দুধের শিশু মামুন শান্তি আর পাইল না। বলছিলাম কি যে PrinceMamun, তো এই বাচ্চাটার নাম প্রিন্স রাখলো কে ঠিক জানি না। তার নামের মাঝে যেমন গন্ডগোল, তার জীবনটার মাঝে ভাই আরো বেশি গন্ডগোল। তার তো কোনো দরকারই ছিল না। তুই ভাই একটা বাচ্চা ছেলে, তুই থাকবি তোর মতো করে, তুই গেছিস তোর মায়ের বয়সী এক মহিলার সাথে ডেট করার জন্য। এখন তো খাইছে স্কোয়াড, কদিন পর পর খায় ধর্ষণ মামলা, কদিন পর পর খায় হত্যা চেষ্টা মামলা, কদিন পর পর আবার দেখি যে লাইলা নাকি মাইনা ধইরা মুখ পুরা ভসকায় দেয় মামুন। চিন্তা করে দেখেন ভাই, এই পিচ্ছি পোলা এই জীবনে যা রং তামাশা দেখালো, যা কিছু করলো, দিন শেষে তার বেশ কয়েকবার রাস্তাঘাটে মাইরও খাইতে হইলো, দিন শেষে এসে বেশ কয়েকবার জেলও খাটতে হইলো। মানে তার এই ছোট একটা জীবনে ভাই তার অপূর্ণ কোনো কিছুই নাই। সে জীবনে বহুত চিল করছে, বহুত মাইয়ালে আড্ডা মাড্ডা দিছে, বহুত টিকটক মিকটক বানাইছে, বহুবার রাস্তায় রাস্তায় গিয়ে মানুষের পিটানি পুটানি খাইছে, কেলানি খাইছে। মানে তার জীবনে ভাই বাদ আছে এমন কোনো কিছু আর নাই। তার নিয়ে নানান ঝামেলা। এখন কেউ কেউ তো ভাই তাকে নিয়ে আবেগ দেখাচ্ছে, বলতেছে লাইলা নাকি মামুন রে অত্যাচারটা বেশি করে ফেলতেছে। আরে ভাই অত্যাচারের কি আছে এখানে? লাইলার কাছে সঠিক মনে হচ্ছে লাইলাই করতেছে, মামুন অপরাধ করছে, মামুনের সাজা মামুন পাইতেছে। আপনার এখানে আবেগ টাবেগ আপনি যাই দেখেন কাজের কাজ কিচ্ছু হইব না। কয়দিন পর পর দেখি জেলে পাঠিয়ে দেয়, কয়দিন পর পর দেখি মামুন নতুন উকিল ধরে, শেষমেশ নতুন একটা উকিল ধরছে, যার জন্য যাক হয়তো বা বাইচা গেছে কোন মানে আর জেল জেল খাটতে হয় না। জেল খাটা ছাড়াই সে যেদিন পুলিশ ধরে নিয়েছিল ওই দিন আবার ছাড়া পেয়ে গেছিল। এটা আমার মনে হয় যে মামুনের জীবনে একটা বড় অ্যাচিভমেন্ট, আপনি সেটা ধরে নিতে পারেন। তো এই উকিল কিংবা অ্যাডভোকেট তিনি আসলে কে আমি ঠিক জানি না, চিনি না। তো আমি দেখলাম যে কেউ কেউ তাকে বলতেছে এবারের মতো দিশামণির বাবা তাকে বাঁচিয়ে দিল। আর দিশামণিকে তাও আমি খুব একটা চিনি না, হতে পারে যে দিশামণির কেউ টিকটক মিকটক কিংবা ফেমাস কেউ হতে পারে হয়তো বা, যেহেতু সবাই তাকে চিনে জানে। আর দিশামণির বাবা অ্যাডভোকেট হয়তো সেজন্য বেঁচে গেছে। যাই হোক, সেটা নিয়ে কথা না বলি। এখন লায়লা যে তার উপর অত্যাচারগুলো করতেছে, এটা কি আসলে অত্যাচার? আমি ভাই এটাকে অত্যাচার হিসেবে নিব না, কখনোই না। দেখুন, একটা পুরুষ 60-70 বছর বৃদ্ধ কিন্তু সবসময় চেষ্টা করে যে একটা বাচ্চা অল্প বয়সী 18-20 বছর বয়সী একটা মেয়ে বিয়ে করতে। আমাদের সমাজে সেটা অহরহ ঘটে। তো কি হয়েছে সেটা স্বাভাবিক একটা বিষয়। তো একটা নারীর, একটা মহিলার তো হয়তো সে ধরনের শখ থাকতে পারে, একটা কচি ছেলে নিয়ে সংসার করবে, একটা বাচ্চা ছেলে রেখে নিয়ে সে থাকবে। হতে পারে লায়লার মেন্টালিটি সেরকম, লায়লা এটা শখ তার থাকতেই পারে। তো এটা খারাপ কি? এখন মামুন যে ছুঁচে মুছে খাইয়া লায়লারে পুরা ফকির বানায় দিয়া ঘর থেকে বেরিয়ে পড়বো, লায়লা কি এটা কখনো কল্পনা করছে? সে কিন্তু কখনো কল্পনা করে নাই। সে যদি কল্পনা করতো তাহলে কি আর মামুন রে সে এভাবে ছাইড়া দিত? লায়লা ভাবছে মামুন যেহেতু আমাকে ভালোবাসে আসছে, আমি তাকে সবকিছু বিলিয়ে দিলে সমস্যাটা কই? এখানে এই তো ভাই ছিল সমস্যাটা। লায়লাকে দেখলাম কিছু কিছু ভিডিওতে কান্নাকাটি করে বলতে যে আমি মামুনের কারণে 1 কোটি 1.5 কোটি টাকা ঋণ, আমি ঋণ করে মামুনকে চালাইছি, তাকে একটা লাক্সারি লাইফ লিড করার সুযোগ তৈরি করেছি, সেই মামুন এখন 2-4 পয়সা কামাইয়ে আমার চেনে না। তো মামুন কি অন্যায় অপরাধ করে নাই? অবশ্যই করছে। তো যেই ব্যক্তি অন্যায় অপরাধ করবে তার তো শাস্তি সাজা হওয়া উচিত অবশ্যই। আপনি আমি আমরা আবেগ যতই দেখাই না কেন, আবেগে কি আর দুনিয়া চলে? আবেগে দুনিয়া চলে না, দুনিয়া চলে দুনিয়ার নিয়মেই। তবে হ্যাঁ, এটাতে একটু খারাপ লাগে, মামুনের বয়স খুব বেশি না, সে তার এই অল্প একটা জীবনে, এই ছোট একটা জীবনে সে আমার মনে হয় পাপের থেকে ফলটা বেশি পাই গেছে। এটা অবশ্য সে ডিজার্ভ করে বলেই পাইছে। সাধারণত আপনি আমি আমরা অনেকে তো পাই না। কেন পাই না? কারণ প্রত্যেকটা মানুষেরই কর্মফল বলে কিছু কথা আছে, যার কর্ম যেমন হবে সে ফল তেমনটাই পাবে। এটা নিয়ে হাই হতাশার কিছু নাই। তবে দোয়া করি মামুনের জীবনটা সুন্দরভাবে কাটুক, ভালোভাবে কাটুক।